গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাড়িতেই আছি, কেননা আজকে হচ্ছে হাফ ছুটি আমাদের আর হাফ খোলা, তার জন্য আজকে আর খুলিনি। যেহেতু আজকে একটা ভালো দিন, ডক্টর বিধানচন্দ্রের জন্মদিন, মৃত্যুদিন একই, আর আজকে আমার ছেলেরও জন্মদিন, তার জন্য বাড়িতেই রয়েছি। ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর এদিকে চলো দেখি আজকে মেনু কি কি করছি, আসো। এই দেখো পটলগুলো আমি ভেজে তুলে নিয়েছি, আর এদিকে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এর মধ্যে কোনো কিছু এখনো দেইনি। আর এই দেখো মাটন রান্না করবো, দেখে মাটনটা আমি টক দই, নুন, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে হবে পটল চিংড়ি, চিংড়ি মাছটাও এনে দিয়েছে। এই দেখো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসলাম, এই করেছি। আর এই দেখো চার পাঁচ রকম ভাজা, আর করব হচ্ছে পায়েস করেছি, মাটনটা যেহেতু রান্না করবো। আর এই দেখো এটা হচ্ছে পটল চিংড়ির মশলা। চলো দেখতে পারবে, জায়গা কম যেহেতু শর্ট জায়গা আমার, তাই দেখো আমি চাটনি রান্না করেছি, আমের চাটনি। আর এদিকে শসাটা কেটে রেখে দিয়েছি। আর এদিকে করেছি এই দেখো পায়েস, যেটা হচ্ছে মেন, দেখেছো এটা জন্মদিনে পায়েস রান্না করেছি, ছেলের যেহেতু জন্মদিন আজকে তার জন্য। আর এদিকে সকালে চান পুজো সব দেওয়া হয়ে গেছে, চান পুজো দিয়ে আমি রান্নার দিকে গেছি তাড়াতাড়ি করে। আজকে আসবে দুই একজন, দুই একজন বলতে আমার মেজো পিসি আসবে, আর কে আসবে সবাইকেই বলেছি, সবাই কাজে সবার মতন ব্যস্ত, তার জন্য কেউ হয়তো আসবে না, আমার মেজো পিসি আসবে। আর যাই হোক, সকালে এই যে বিছনা টিছনাগুলো গুছিয়েছি। চলো ভিডিওটা এখন হচ্ছে মাটনের মশলাটা রেডি করব, মশলা এখনো করা হয়নি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। আমি তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে সব পটলটাও ভেজে নিয়েছি, আলুটাও তো আলাদা ভেজে নিয়েছি। এখন আমি দেবো সব এই যে মশলাগুলো। তো মশলাগুলো আমি রেডি করে নিই। এটা তো পুরো পুরো গেছে। আর এই যে মশলার মধ্যে আমি জিরের গুঁড়োটাও দিয়ে দিয়েছি, তো দিয়ে দিলাম, সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি এই যে বাটিটা একটু ধুয়েও দেবো, মশলা লেগে রয়েছে, তো এই দেখো ধুয়েও একটু দিয়ে দিলাম মশলা। আর এর মধ্যে সব এখন দিয়ে দেবো এক এক করে, যা রোজগারের মশলা তাই। তো দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হচ্ছে একটু নুন, এই নুন না সরি হলুদ। আর এখন আমি নুনটাও দিয়ে দেবো, এই যে নুনটাও দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন।
তিন চামচ আমি নুন দিয়ে দিয়েছি। তো এখন আমি কষিয়ে নেব কিছুক্ষণ, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো ঢেলে দেবো। আলুগুলোও ভেজে নিয়েছি একদম লাল লাল করে, ঠিক আছে? দুদিকে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে মাছটা আমি দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা আমি আলাদা আর ভাজবো না। এই দেখো একবারে মশলার সাথেই কষিয়ে নেবো একদম সুন্দর করে। এর মধ্যে তো সব মশলাই দেওয়া, আর কিছুই লাগবে না। তো মশলাটা ততক্ষণে কষুক। আর এদিকে আলুটা আরও ভেজে নিচ্ছে, একদম সিদ্ধও হয়ে যাচ্ছে। দেখো এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। এই যে ভাজা আলুগুলো তো ঢেলে দিলাম, ভাজা আলুগুলো। আর পটলটা পরে দেবো, আরও পরে। আর একটু কষিয়ে নিই, এই যে কষিয়ে নিই। এই দেখো কষানো একদম হয়ে গেছে, এই যে দেখেছো। এখন আমি দিয়ে দেবো পটলগুলো। তাই এই যে পটল, ভাজা পটলগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু বাটিটা ধুয়ে জল দেবো। এই যে তা দিয়ে দিলাম বাটিটা ধুয়ে জল। আর এই যে কষিয়ে নেবো একটু, একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো অল্প করে। একদম গা মাখা গা মাখা থাকবে পটল চিংড়ি। পটল চিংড়ি বেশি ঝোলমোল হবে না, এই ঠিক আছে। কারা কারা পটল চিংড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তাই একটু আর একটু আমি জল দিয়ে দেবো একবারে, তাহলে একবারে ঝামেলা শেষ, আলু পটলটা সিদ্ধ হয়ে যাবে। ভাজা যেহেতু সবই সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? হ্যাঁ হোক, এবার এটা সিদ্ধ। দেখো তরকারিটা আমার হয়ে এসেছে। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা না দিলে একটু ভালো লাগবে না। আর দেবো কি বলতো, একটু ঘি দেবো। তাই যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে টেস্ট হবে বেশি, ওই জন্য। তো পটল চিংড়ি রেডি, একদম কমপ্লিট। দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি মাটনটা রান্না বসাবো। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা এখন আমি ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। আর মশলা তো রেডি করে নিয়েছি, এই যে মশলা, রসুন, পেঁয়াজ, রসুন, আদা, সব টমেটো, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এই দেখো বাঁশকাঠি চালের ভাত। এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, ফুটে উঠলেই হয়ে যাবে। তার এদিকে এখন মশলাটা আমি, মশলা বলতে পেঁয়াজটা এখন ভেজে নেব। এই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে চলে এসছে এই যে রসুন দেবো তিনটে গোটা। আর এদিকে চলে এসছে আমার ছেলের বউ,
মেজোটা।
মেজোটা এসছে। এখনো ছোটটারে বলেছি আসেনি, বড়টা তো আসতেই পারবে না, দূরে থাকে। এই হচ্ছে পানের ডাব্বা নিয়ে আগে বসে, দেখছো তো, পান চাই, এরকম বৌমা পান আইসেই পান খাবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর এই যে ভাতটাও ফুটে উঠেছে। এখন আমি সব মশলাগুলো দেবো। এই যে পেস্ট মশলা, যা মাংসতে যা যা লাগে সবই সেই মশলাগুলোই। তো এই যে সব দিয়ে দিলাম। এখন এটা একটু ভেজে নেব, তারপরে সব যাবতীয় গুঁড়ো মশলাগুলো সব দেব। আর এদিকে প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছে, এই যে দেখেছো। আর মাংসটা তো এই যে ম্যারিনেট করে রেখেছি, এই যে এখন এইটাই করব। কষিয়ে নিই ততক্ষণে আমি, তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা বলতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো। তা কাঁচা লঙ্কাই বেশিটা বাটা দিয়েছি, তা তখন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি মাংসের মধ্যে। তাই এটা কষিয়ে নিয়ে আমি তারপরে মাটনগুলো ঢেলে দেবো। এইদিকে আমার ভাতও হয়ে এসছে, ভাতটা আমি নামিয়ে নেবো। এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। এই দেখো কষানোটা তো হয়েই গেছে। এখন আমি সব মাখা এই যে ম্যারিনেট করা মাটনগুলো দিয়ে দিলাম, সব দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে নেবো কিছুক্ষণ, অনেকক্ষণই কষাতে হবে। তো এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে গরম জলটা ঢেলে দেবো। তো চলো গরম জলটা ঢেলে দিই। এই কষানো মাংস কমপ্লিট।
এখনকার দিনে
এই দেখো মাংসটা তো রেডি। তা আমি এখন এই যে গরম মশলাটা দেবো, তো দিয়ে দিলাম গরম মশলা। এই যে একটু এরকমই রাখবো, নালে বেশি আবার শুকিয়ে গেলে ভালো লাগবে না।
আমার জন্মদিন, দেখো কি কি রান্না করেছে। এইদিকে পটল, পটল বলছি কেন, কুমড়ো, পটল, আলু ভাজা, কাঁকরোল, পাঁপড়, শসা, আর এই যে মাছ। আর এই দেখো এখানে পটল চিংড়ি, এখানে খাসির মাংস, এখানে চাটনি, এখানে দই, আর দেখো তিন রকম মিষ্টি। আজকে খাবার হেভি জমবে।
অর্ধাঙ্গিনীর সাথে খেতে বসেছে আজকে আমার ছেলে, স্বামী স্ত্রী অর্ধাঙ্গিনী, ঠিক আছে।
চিংড়িটাই খুঁজে পাচ্ছি না বন্ধুরা। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাটনের ঝোল আর হচ্ছে ভাত। এখন আর এই যে পটল চিংড়িও রয়েছে, কেউ আর খাবে না, কেউ সবাই এখন মাংস দিয়ে, ছেলে খাচ্ছে পটল চিংড়ি। সবাই যেহেতু রাত দুপুরবেলা খাওয়াটা রিচ খাবার হয়ে গেছে, তা হালকা পাতলাই এখন খাওয়াটা সেরে নিই, নর্মাল খাওয়া। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে যেহেতু দোকান আছে, দোকানেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.